Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 17 page number 171 video part number আজকে 30 করব কষে দেখি 17.2 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 10 দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা 11 দাগের অঙ্কটা করব। আমার বন্ধু রিনা বাগানের কাজ একা 4 ঘন্টায় করতে পারে। আমি ওই কাজ, মানে রিনা যে কাজটা করেছে সেই কাজ, আমি ওই কাজ একা ড্যাশ ঘন্টায় করতে পারি, কিন্তু দুজনে একসাথে, মানে যোগ মনে রাখবে, বাগানের ওই কাজ করলে কত সময় লাগবে সেটা বের করতে হবে হিসাব করে লিখে। ফাঁকা ঘরে নিজে সংখ্যা বসাই, বলছে এখানে যে কোনো সংখ্যা বসাও, মানে আমরা কত ঘন্টা কাজ করতে যাচ্ছি। তো চলো এটা আমি আমার মতো একটা সংখ্যা বসালাম, 3 ঘন্টা আমি কাজ করতে চাচ্ছি। রিনা করেছে 4 ঘন্টা, আমি করব 3 ঘন্টা। তোমরা অন্য সংখ্যা নিয়ে করতে পারো, 4 ঘন্টাই নেবে না, 5 নিয়ে করবে, 6 নিয়ে করবে, একই সময় নিয়ে করলেও হবে, বাট অন্য একটা সংখ্যা নিলে বেশি বেটার। তাহলে কতটুকু কাজ করতে হবে আমরা জানি না, শুধু দেখো এখানে ঘন্টাগুলো দেওয়া আছে। তাহলে আমরা লিখব মোট কাজ, মনে করি মোট কাজ, আমরা জানি এটা কি ধরতে হয়, এক অংশ ধরতে হয়। এই অঙ্কের ক্ষেত্রে এক অংশ কিন্তু ধরে নিতে হবে, মোট কাজ হচ্ছে এক অংশ। তাহলে রিনা 4 ঘন্টায় কাজ করে এক অংশ, তাহলে লিখবো রিনা 4 ঘন্টায় কাজ করে, রিনা 4 ঘন্টায় কাজ করে এক অংশ। রিনা এখানে একা লিখলে বেটার হবে, যেহেতু একা বলেছে। দেখো রিনা কি করেছে, সে একা কাজ করেছে, তাহলে রিনা একা 4 ঘন্টায় কাজ করে এক অংশ, তাহলে রিনা একা 1 ঘন্টায় কাজ করে, কম করবে 1 ঘন্টায়, 4 ঘন্টায় যদি এক অংশ করে তাহলে 1 ঘন্টায় তো কাজ কমই হবে, তাহলে 1 উপরে 4 নিচে। ঠিক একইভাবে আমি, তাহলে লিখব আমি একা 3 ঘন্টায় কাজ করি। তাহলে আমি 3 ঘন্টায় কাজ করি এক অংশ, আমি একা 1 ঘন্টায় কাজ করি, 1 ঘন্টা কম করব, তাহলে 1 বাই কত 3 অংশ। এরপরে কি বলেছে, কিন্তু দুজনে একসাথে বাগানের ওই কাজটি করলে কত সময় লাগবে? দুজনে একসাথে মানে যোগ হবে, তাহলে আমরা লিখব দুজনে একসাথে কাজ করলে, দুজনে একসাথে 1 ঘন্টা কাজ করে, দুজনে একসাথে 1 ঘন্টায় কাজ করে, 1 ঘন্টায় কাজ করে, তাহলে দুজনে একসাথে মানে বুঝে নিতে হবে, সেটা যোগ করতে হবে। তাহলে রিনা 1 ঘন্টায় করে 1/4, আর আমি 1 ঘন্টায় করি 1/3, ব্র্যাকেটে হচ্ছে অংশ। তাহলে 4 আর 3-এর তো দেখো লসাগু আমরা পাবো না, লসাগু পাই না কোনো ঘরে নামতে, তাহলে এটাকে গুণ করে নিতে হয়। 3 4 কত 12, 4 ঘর নামতা পড়লে 3 4 12, সেটা যদি বুঝতে অসুবিধা হয় 4 দিয়ে 12কে ভাগ করে নাও, 3 4 কত 12, এই যে 3 পেলাম সেটা একের সাথে গুণ, 3 অক্ষ 3। আবার 3 ঘর নামতা পড়ে 12 আমরা আসতে পারি, বুঝতে না পারলে সেটাও 3 দিয়ে 12কে ভাগ করব, 3 4 12, তাহলে কত পাবো 4, সেটা একের সাথে গুণ করলে পরে এত অংশ, 4 3 যোগ হলে পরে 7/12 অংশ। তাহলে একসাথে তারা কাজ করে 7/12 অংশ। তাহলে এটাকে ঘুরিয়ে লিখব, আমরা লিখব দুজনে একসাথে 1 ঘন্টায় কাজ করে 7/12 অংশ, তাহলে এটাকে উল্টোভাবে লিখলে কি হবে 7/12 অংশ করে 1 ঘন্টায়, 7/12 অংশ, 7/12 অংশ দুজনে কাজ করে, 7/12 অংশ দুজনে কাজ করে, বা এভাবে লিখতে পারো, দেখো বলে দিচ্ছি যে দুজনে 7/12 অংশ কাজ করে, অনেকভাবে লেখা যায়, ঠিক আছে। 7/12 অংশ দুজনে কাজ করে কত ঘন্টায়, 1 ঘন্টায়, তাহলে এক অংশ দুজনে কাজ করে, আমি কি শিখেছিলাম? ভগ্নাংশ থাকলে সবসময় সরল হয়, আর এক অংশ তাহলে সবসময় কি হবে? সরল সম্পর্ক যেহেতু, তাহলে এটা কিন্তু ভাগ হয়ে যাবে 7/12। ভগ্নাংশ থাকলে সবসময় মনে রাখবে সরল সম্পর্ক হয়। তাহলে এক অংশের জন্য কি হবে? এক অংশের জন্য এটা ভাগ হবে। কি কেন হলো আমি এখানে একটু বুঝিয়ে দিতে চাই। তাহলে অংশ এখানে সমানুপাত নিয়মটা আর এখানে সম হয়, এভাবে শিখেছিলাম শুরুর দিকে অঙ্কগুলো। অংশ কত? 7/12, সময় কত? 1 ঘন্টা। তারপরে এক অংশ সময় কত, এভাবে শিখেছি। তাহলে আমরা যখন সময় বের করতাম তখন সময়ের সাথে যে সংখ্যাটা আছে সেটা বসাবো, একটা দাগ নিই। আর ভগ্নাংশ যদি অঙ্কের মধ্যে থাকে তাহলে মনে রাখবে সবসময় সেটা সরল সম্পর্ক হয়। সরল হলে এই এক উপরে, 7/12টা নিচে, ঠিক আছে। তাহলে ভাগ অবস্থায় থাকলো, এই জন্য আমরা এটা করেছি। এক ভাগটাকে গুণ দিলে 12 উপরে 7 নিচে, 12/7 ঘন্টায়। এটাকে আমরা ভাগ করে এভাবে করতে পারি, 7 অক্ষ 7, 5 নামবে। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে 1 পূর্ণ 5-এর 7 ঘন্টায়। এটা হচ্ছে আমার বোঝার একটা অংশ রাফ, কেন ভাগ চিহ্ন দিলাম সেটা বোঝালাম যে সরল হলে এটা নিচে হয়, তাই এটাকে আমরা এইভাবে লিখতে পারতাম 1 ভাগ 7/12, সেটা মানে কিন্তু ওই নিচেই আসে। তাহলে এই চ্যাপ্টারটা আমার কমপ্লিট। তাহলে আমরা 1 থেকে টোটাল ভিডিও সংখ্যা লাগলো আমার 30খানা, তাহলে 1 থেকে 30টি ভিডিওর মধ্যে কমপ্লিট করলাম।